ওম শান্তি। বাবার শ্রেষ্ঠ রুহানি রত্ন বাচ্চারা, চলুন আজ আমরা সবাই মিলে বাবার এই মিষ্টি মধুর মহাবাক্যগুলিকে এই সুন্দর ছবির মাধ্যমে স্মরণ করি আর খুব সহজ করে রিভাইজ করে নিই।
আজকের সাকার মুরলির মিষ্টি শিরোনাম হল পাপ থেকে হালকা হওয়ার উপায়।
বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, পাপের থেকে হালকা হওয়ার জন্য বিশ্বস্ত, অনেস্ট হয়ে নিজের কর্মকাহিনী বাবাকে লিখে দিলে ক্ষমা পেয়ে যাবে। দেখুন, বাবা কত সহজ একটা উপায় আমাদের দেখিয়ে দিচ্ছেন। আমাদের মাথায় যে জন্ম জন্মান্তরের পাপের বোঝা জমে আছে, তার থেকে মুক্ত হওয়ার জন্য তিনি বলছেন শুধু তার কাছে, যিনি আমাদের সত্যিকারের মা বাবা, তার কাছে যদি আমরা সম্পূর্ণ সৎ আর বিশ্বস্ত হয়ে সবটা খুলে বলি, তাহলেই হবে।
আর পাপের বোঝা হালকা করার এই যে যাত্রাপথ, এখানেই তো বাবা আমাদের কাঁটা থেকে ফুল বানাতে এসছেন। আর তাই তিনি সমস্ত দুঃখের যে মূল কারণ, সেটা আমাদের সামনে তুলে ধরছেন, যাতে আমরা সেই কারণটাকে জেনে নিজেদের পরিবর্তন করতে পারি আর আমাদের এই পরিবর্তনের যাত্রাটা সফল হয়।
বাবা তাই আমাদের কাছে প্রশ্ন রাখছেন, সঙ্গম যুগে আমরা কোন বীজ বপন করতে পারি না? এর উত্তরে বাবা আমাদের কত সুন্দর করে বোঝাচ্ছেন যে দেহ অভিমান, এটাই হল সমস্ত বিকারের মূল বিষাক্ত বীজ। ভাবুন তো, এই একটা বীজ থেকেই দুঃখের এত বড় বৃক্ষ জন্মায়, আর এই দেহ অভিমানের জন্যেই একটা সুন্দর আত্মা কাঁটায় পরিণত হয়ে যায়।
আর এই একটাই দেহ অভিমানের বীজ থেকে দেখুন কি করে গোটা পতিত দুনিয়াটা তৈরি হয়েছে। বিশেষ করে কাম আর ক্রোধের বীজ, এগুলো বপন করতে করতে মানুষ কতটা দুঃখী আর অশান্ত হয়ে গেছে।
তাই বাবা আমাদের কত স্নেহ ভরে পথ দেখাচ্ছেন। তিনি বলছেন, বাচ্চারা, তোমরা এখন যোগ বলের দ্বারা পবিত্র হও আর দুঃখের এই বীজ বপন করা চিরকালের জন্য বন্ধ করে দাও।
এই বিষাক্ত বীজ বপন করা বন্ধ করে ফুলে পরিণত হওয়ার জন্য যে পথটা দরকার, যে অসীমের উত্তরাধিকার দরকার, তা তো স্বয়ং বাবাই আমাদের দিচ্ছেন। তো চলুন দেখি বাবার শ্রীমতের সেই পথ।
দেখুন, বাবা কত সুন্দরভাবে দুটো পিতার মধ্যে পার্থক্যটা বুঝিয়ে দিচ্ছেন। একজন হলেন সীমিত জগতের পিতা, যিনি কিনা সীমিত বংশবৃদ্ধি করেন আর সীমিত উত্তরাধিকার দেন। আর আমাদের প্রজাপিতা ব্রহ্মা, তিনি হলেন অসীম জগতের পিতা, যিনি অসীম প্রজা রচনা করেন আর আমাদের স্বর্গের সীমাহীন সুখের উত্তরাধিকারী বানান। বাবাই তো আমাদের সেই বাগানের মালিক, যিনি আমাদের মতো কাঁটাদেরকে ফুলে পরিণত করছেন। আর তিনিই সেই মাঝি, যিনি আমাদের এই দুঃখের সাগর পার করে সুখের দুনিয়ায় নিয়ে যাচ্ছেন। এই ফুলে পরিণত হওয়ার জন্য বাবা যে সহজ প্র্যাকটিক্যাল স্টেপগুলো আমাদের শিখিয়েছেন, সেগুলি হল, প্রথমত, বাবার কাছে একেবারে অনেস্ট থাকা, সম্পূর্ণ বিশ্বস্ত থাকা। দ্বিতীয়ত, যোগবলের দ্বারা নিজেকে পবিত্র করা। আর তৃতীয়ত, স্বর্গীয় হওয়ার জন্য নিজের মধ্যে দিব্য গুণ ধারণ করা।
এই তিনটি হল আমাদের পরিবর্তনের মূল আধার। আর এই সব কিছুর যে মূল ভিত্তি, বাবা যে মুখ্য বিষয়টা আমাদের ধারণ করতে বলছেন তা হল মনমনা ভব, অর্থাৎ আর কিচ্ছু না, শুধু নিরন্তর এক বাবাকে ভালোবেসে স্মরণ করা। আসুন এখন আমরা বাপদাদার দেওয়া আজকের মিষ্টি বরদানটি শুনি, যা আমাদের পুরুষার্থের জন্য এক অমূল্য শক্তি।
আজ বাপদাদার বরদান হল সদা অসীমের স্থিতিতে স্থিত থেকে বন্ধনমুক্ত জীবনমুক্ত ভব। এর মানে হল, যখন আমরা দেহি অভিমানী অর্থাৎ আত্মার স্থিতিতে থাকি, তখন আমরা অসীমের স্টেজে থাকি, আর এই স্থিতিতে থাকলে আমরা এ দুনিয়ার সমস্ত কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে জীবনমুক্ত অবস্থার অনুভব এখানেই, এই জীবনেই করতে পারি।
আর আমাদের আজকের সারাদিনের পুরুষার্থকে সহজ করার জন্য বাবা যে স্লোগানটি দিয়েছেন সেটি হল, নিঃস্বাবুদ্ধির লক্ষণ হল নিশ্চিত বিজয়ী, আর নিশ্চিন্ত তার কাছে ব্যর্থ আসতে পারবে না। মানে বাবা স্বয়ং এবং ড্রামার প্রতি যাদের অটল বিশ্বাস আছে তাদের বিজয় তো সুনিশ্চিত। তাই তারা সবসময় নিশ্চিন্ত থাকে, কোনো ব্যর্থতায় তাদের কাছে আসতে পারে না।
ফরিস্তা স্বরূপ প্রিয়া বাচ্চা,
যদি এই স্মৃতি আপনাকে বাপদাদার আরও কাছে নিয়ে যেতে পেরে থাকে, তাহলে অনুগ্রহ করে এই ভিডিওটি লাইক করুন এবং অন্যান্য রুহানি ভাই বোনেদের সঙ্গে শেয়ার করুন, যাতে তাদের পুরুষার্থেও এটি সহায়ক হয়।
ওম শান্তি।